এদিকে ইয়ে করে দিয়ে দেন। এ নিয়ে আসেন, নিয়ে আসেন, দ্রুত নিয়ে আসেন। আসসালামু আলাইকুম। এই যে 28 দিন বয়সের একটা বাচ্চা আগের দিন আগুনে পুড়ে গেছে। যে রাজশাহী যে নিয়ে যাবে এখান থেকে রেফার করছিল, সেটা নিতে পারতেছিল না। শাহিন ভাই, তাহলে আপনাদের কত টাকা ব্যবস্থা হয়েছে?
আমরা মানবতার জন্য স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে 30,390 টাকা, মানে টাকা উঠিয়ে এই টাকা মূল ব্যালেন্সটা এটা আমরা তাদের কাছে দিয়েছি, ওদের কাছে আমরা এই টাকাটা দিয়েছি।
হ্যাঁ, উঠান উঠান, আপনার উঠান উঠান, দ্রুত উঠান।
এবং আমাদের যে চুয়াডাঙ্গা সদরের একটা স্থানীয় পেজ আছে রেডিও চুয়াডাঙ্গা, তাদের মাধ্যমে আমরা 3029 টাকা পেয়েছি। এবং আপনি
আর এই যে আমি 24,500 টাকা দিতেছি, টাকাটা বুঝাই দিয়ে দেন আগে, ওনাদের পাঠাই দেন, তারপরে আমরা কথা বলতেছি।
আচ্ছা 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 ঠিক
হ্যাঁ, আগে ইমার্জেন্সি পাঠাই দেন, আমরা বিস্তারিত বলতেছি, আগে আমরা পাঠাই দিই এনাদের। শাহিন ভাই তাহলে যান, ভালোভাবে যান। হ্যাঁ অবশ্যই দোয়া রইলো, যান ভাই, যান, একটু ভালোভাবে সাবধানে যায়। না যাও, এদিকে যাও, একটু চাপেন চাপেন। মাত্র 28 দিন বয়সের একটা বাচ্চারে আমরা রাজশাহী চিকিৎসার জন্য পাঠাইলাম। বাচ্চাটা কালকে আগুন লাগছে, আগুন লাগে ওর গায়ের এই যে এই পুরা এইসব পুড়ে গেছে, মুখের এই সব পুড়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা। ফেসবুকের গাইডলাইনের কারণে আমি আপনাদের দেখাইতে পারতেছি না সরাসরি যে কি অবস্থা। 28 দিনের একটা বাচ্চা পুরা কি অবস্থা, তারপরেও টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছিল না। তা আমরা এই যে টোটাল 58,000 টাকা দিয়ে রাজশাহী পাঠানো হলো।
জি, 58,619 টাকা দিয়ে টোটাল 19 টাকা,
হ্যাঁ, টোটাল 58,619 টাকা দিয়ে রাজশাহী চিকিৎসার জন্য পাঠানো হলো। আর আমার কাছে 24,500 টাকা এটা পাঠাইছিল আমেরিকা প্রবাসী এক আন্টি পাঠাইছে 12,500 টাকা। লন্ডন প্রবাসী সুহেদ ভাই ও তার বোন পাঠাইছে 10,000 টাকা, এবং লন্ডন প্রবাসী লাইক আহমেদ ভাই পাঠাইছিল 2,000 টাকা। আমি 24,500 টাকা বুঝাই দিছি, টোটাল 58,619 টাকা দিয়ে পাঠানো হয়েছে।
58,619।
বাচ্চাটার জন্য আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন, মানে খুবই খারাপ অবস্থা বাচ্চাটার। আর ওর যে চিকিৎসা করবে ওদের আর্থিক অবস্থা এতটাই খারাপ, সেটা এই যে শাহিন ভাইয়ের এলাকার, আমরা সরাসরি শাহিন ভাইয়ের কাছ থেকে শুনি। আচ্ছা শাহিন ভাই, ওই বাচ্চারা এই অবস্থা হইলো কিভাবে? আর এই যে চিকিৎসার অভাবে যে সদর হাসপাতালে পড়েছিল, এটা কেন, বিস্তারিত আমাদের একটু বলেন।
আসলে ওরা থাকে সরকারি আবাসন প্রকল্পে, সেখানে একটা ঘরে মানে বৈদ্যুতিক তারে শর্ট সার্কিট হয়ে বাচ্চাটা ঘরের মধ্যে ঘুমাচ্ছিল, সেখানে পুড়ে ঝলসে যায়।
কেন ওর বাপ মা ছিল না আশেপাশে?
বাপ মায় ওরা তো দিন মজুরি করে কর্মে খায়, মাঠে ছিল, কেউ ঘাস কাটছিল, কেউ মাঠে কাজ করছিল। তখন যখন খোঁজ মানে যখন কান্নাকাটি হচ্ছে তখন ওরা দৌড়ে দৌড়তে এসে বাচ্চাটা উদ্ধার করে এবং সদরে নিয়ে আসে। সকাল সকাল 8টার দিকে সদরে নিয়ে আসে এবং সদরে আনার পরে এখানে যে ইমার্জেন্সি ডাক্তার থাকে তিনি দেখেই ঢাকা অথবা রাজশাহী রেফার করেছে বার্ন ইউনিটে নেওয়ার জন্য।
হুম
কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা এতই খারাপ, মানে দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায় কথাই আছে, তো তার বাচ্চার চিকিৎসা করবে কী করে? এখন বাচ্চার সামনে দেখছে আর কান্না ছাড়া তাদের তো কোনো উপায় নেই। আর এই খবরটা যখন আমরা আমাদের গ্রামের একটা ছোট সংগঠন মানবতার জন্য স্বেচ্ছাসেবী সংগঠন খবর পাই, 12টার দিকে আমরা বিষয়টা দেখে এবং পোস্ট করি। পোস্টের মাধ্যমে কাল থেকে আজ পর্যন্ত প্রায় 31,090 টাকা পর্যন্ত আমরা কালেকশন করি এবং পরবর্তীতে আপনাদের কিন্তু এই বিষয়টা জানাই যে ভাই আমরা কিভাবে আরও হেল্প পেতে পারি, রাত নিয়ে জানাই।
হুম। রাতে জানান, হ্যাঁ রাতে আমি নিজেও
এবং আপনি রাত্রে অবশ্যই নিজে দেখেছেন তাদের এমন করুণ অবস্থা, মানে মা বাপ ঢুকরিয়ে ঢুকরিয়ে কান্না ছাড়া ভাই কিছু করার নেই, তাদের তো নিজের টাকা নেই, কি করবে? এখন আপনার আমার বা দেশের মানুষের চোখ বা মুখ পানে তাকিয়ে ছাড়া তাদের কিছুই করার ছিল না। তো সর্বোপরি আপনাদের সহযোগিতায় এবং দেশবাসীর অনেকের সহযোগিতায় আজকে সকালে আমরা আপনার মাধ্যমে হচ্ছে রাজশাহী পাঠানো হলো।
হ্যাঁ রাজশাহী পাঠানো হলো। তো কি বলবো, আমি কালকে রাতে নিজে সজমিনে এসে দেখছি, দেখার পরে আমি সারাটা রাত ঘুমাইতে পারি নাই যে মাত্র 28 দিনের একটা বাচ্চা মানে কতটা কষ্ট পাইতেছে, আগুনে পুড়ে গেছে, পুরা এই সব পুড়ে গেছে, মুখের এই ইয়েগুলা পুড়ে গেছে, হ্যাঁ হাতের এই আঙুল টাঙুল এগুলো সব পুড়ে গেছে দেখলাম, মানে খুবই খারাপ অবস্থা।
হাতগুলো শেষ।
বাচ্চাটার জন্য আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তারা সুস্থ করে আবার আমাদের মাঝে নিয়ে আসে। আর এই যে আজকে আমাদের এই হেল্প করছে ইউসুফ ভাই আছে, স্যার আছে। আর এই আমাদের কিন্তু প্রত্যেকটা এলাকায় কিন্তু এরকম এই যে মানবিক ভাইদের উচিত কোনো অসহায় মানুষের যদি কোনো প্রয়োজনে আসে ঝাঁপায় পড়া। দেখেন এই যে বিনা স্বার্থে, কোনো স্বার্থ ছাড়াই এই যে সকাল থেকে এইভাবে ছোটাছুটি করে,
গতদিন থেকে ধরেন আজ পর্যন্ত যেমন আপনি ছুটছেন, আমি ছুটছি, আরও অনেকেই ছুটছে কিন্তু এই বাচ্চাটার জন্য। সবাই সবাই জায়গা থেকে কালকে থেকে প্রায় 24 ঘন্টা চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে বাচ্চাটার আমরা দ্রুত পাঠাতে পারি।
হ্যাঁ কালকে থেকে, কালকে রাত থেকে, হ্যাঁ দ্রুত পাঠানো যায় চিকিৎসার জন্য। হ্যাঁ
আসলে ওই বাচ্চার দেখে মানে এমন পাথরও আপনার চোখের পানি ফেলবে, এমন কোনো মানুষ নেই।
আমি সারাটা রাত ঘুমাইতে পারি নাই ওর ওই অবস্থা দেখে, করুণ অবস্থা দেখে। দোয়া করবেন বাচ্চাটার জন্য যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে এবং বাচ্চাটার আপডেট আমরা আমাদের পেজে ইনশাল্লাহ দিব এবং জানতে পারবেন।